বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের চার নাম্বার পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে লেসন থ্রি, অর্থাৎ অধ্যায় তিন, in the house. In the হাউসের বাংলা হচ্ছে বাড়িতে। দেখো একটু নিচে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কি ওয়ার্ডস দেওয়া রয়েছে। প্রথমে বলা হয়েছে মপ। এরপরে আমরা দেখো এই মপের পাশে দেখতে পাচ্ছি একটি ব্র্যাকেটের মধ্যে ভি লেখা রয়েছে। ভি মানে হচ্ছে ভার্ব, অর্থাৎ এই মপ শব্দটি যদি ভার্ব হিসাবে ব্যবহৃত হয় তাহলে এর অর্থ হচ্ছে মোছা। অর্থাৎ আমরা যে কোনো কিছু পরিষ্কার করার জন্য যখন মুছি সেই মোছাকেই বলা হয় মপ, ঠিক আছে? এরপরে আমরা আরও একটি মপ কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং এর পাশে লেখা রয়েছে এন। এই এন অর্থ হচ্ছে নাউন, অর্থাৎ মপ শব্দটি যদি নাউন হিসেবে ব্যবহৃত হয় তাহলে এটির অর্থ হচ্ছে ঝাড়ু, ঠিক আছে? মপ মানে হচ্ছে ঝাড়ু। আচ্ছা, এরপরে বলা হয়েছে ডিটারজেন্ট। ডিটারজেন্ট মানে হচ্ছে, আমরা তো জানি যে ডিটারজেন্ট মানে হচ্ছে কি, ডিটারজেন্ট পাউডার। আচ্ছা, এরপরে যদি আমরা একটু নিচে অর্থাৎ অ্যাক্টিভিটি এতে আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে listen and read the dialogue. আমাদের বলা হয়েছে যে এই সংলাপটি শোনো এবং পড়ো। আচ্ছা, আমরা কিন্তু নিচে একটি সংলাপ দেখতে পাচ্ছি, মানে একটি ডায়লগ দেখতে পাচ্ছি, তাই না? এখানে মাদার, মাদার মানে হচ্ছে মা, মা এবং রেজা এই দুজনের মধ্যে কিন্তু কিছু কথোপকথন হচ্ছে, তাই না? দেখো শুরুতেই মাদার মানে মা বলেছে Reza will you come here please. মা বলেছে যে রেজা তুমি কি দয়া করে এদিকে আসতে পারো বা এখানে আসতে পারো। এরপরে রেজা কি বলেছে, ইয়েস মা, হ্যাঁ মা। আচ্ছা, এরপরে মাদার কি বলেছে দেখো, মা বলেছে look the kitchen is very untidy. আচ্ছা, মা বলেছে যে দেখো এই রান্নাঘরটি খুবই অপরিচ্ছন্ন, তাই না? I want to make it neat and tidy. আচ্ছা, তাহলে মা বলেছে যে আমি এই রান্নাঘরটিকে এখন পরিচ্ছন্ন এবং পরিপাটি করতে চাই। আচ্ছা ঠিক আছে, বলেছে যে আমি এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand? আচ্ছা, তুমি কি তোমার হাত দিয়ে আমাকে সাহায্য করতে পারো? আচ্ছা, মা কিন্তু বলেছে যে তুমি কি তোমার হাত দিয়ে আমাকে সাহায্য করতে পারো। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে চলে যাই, দেখো আমি দেখতে পাচ্ছি এবারে রেজা কি বলেছে। রেজা বলেছে শিওর। শিওর মানে কি, হ্যাঁ বা অবশ্যই। এরপরে দেখো মা বলেছে, মাদার, মা বলেছে could you take a pots and plates from the table. আচ্ছা, মা বলেছে যে তুমি কি দয়া করে টেবিল থেকে টেবিল থেকে যে পটস, পটস মানে কি পাত্র, এবং প্লেটস মানে কি, প্লেটস মানে তো প্লেট মানে থালা, তাই না? যে পাত্রগুলো এবং যে থালাগুলো রয়েছে, হ্যাঁ, এগুলোকে একটু নিয়ে আসতে পারো। And put them in the cupboard. আচ্ছা, এবং এগুলোকে তুমি কি কাপবোর্ড মানে কি? কাপবোর্ড, কাপবোর্ড মানে হচ্ছে আলমারি। তুমি কি এগুলোকে আলমারিতে রাখতে পারো? আচ্ছা, তাহলে মা কি বলেছে? বলেছে যে টেবিলের উপরে যে পাত্রগুলো রয়েছে এবং যে থালাগুলো রয়েছে এগুলোকে কি তুমি নিয়ে আসতে পারো এবং এগুলোকে তুমি কি আলমারিতে রাখতে পারো? এবারে দেখো রেজা কি বলেছে? রেজা বলেছে ওকে। ওকে মানে কি? ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা আর একটু নিচে চলে যাই, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মাদার, অর্থাৎ মা এবারে বলেছে first I will sweep the floor. আচ্ছা, তাহলে মা বলেছে যে আমি প্রথমে, সুইপ মানে কি? সুইপ মানে হচ্ছে ঝাড়ু দেওয়া, এবং ফ্লোর মানে কি? ফ্লোর মানে কিন্তু মেঝে, তাই না? আমি প্রথমে মেঝে, মেঝেটায় ঝাড়ু দিতে চাই, বা আমি প্রথমে মেঝে, মেঝেটায় ঝাড়ু দেব, ঠিক আছে? আচ্ছা, সুইপ মানে কিন্তু ঝাড়ু দেওয়া। Will you bring me a broom please? আচ্ছা, তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দিতে পারো? আচ্ছা, তাহলে এই যে, যে ব্রুম আমরা দেখতে পাচ্ছি, ব্রুম মানেও কিন্তু ঝাড়ু, ঠিক আছে? আচ্ছা, এই দেখো এই যে সুইম মানে সুইপ, এই যে আমরা সুইপ দেখতে পাচ্ছি, সুইপ মানে কিন্তু ঝাড়ু দেওয়া, কিন্তু ব্রুম, ব্রুম মানে কিন্তু ঝাড়ু, অর্থাৎ যেটি দিয়ে আমরা ঝাড়ু দিই সেটি তো ঝাড়ু, তাই না? সেই ঝাড়ুকেই কিন্তু বলা হয় ব্রুম, ঠিক আছে? তাহলে মা বলেছে তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দিতে পারো দয়া করে? আচ্ছা, এবারে রেজা কি বলেছে? রেজা বলেছে here it is. আচ্ছা, রেজা কিন্তু নিয়ে এসেছে, তাই না? তারপরে বললো here it is, অর্থাৎ এই যে নাও। আচ্ছা, তাহ তারপরে কি হলো দেখো, এরপরে মাদার অর্থাৎ মা বলেছে thank you, তোমাকে ধন্যবাদ। Now I am going to mop the floor. আচ্ছা, তাহলে এই যে দেখো সেই মপ, তাই না? আচ্ছা, তাহলে বলেছে যে আমি এখন ফ্লোর, ফ্লোর মানে কি মেঝে, আমি মেঝে ঝাড়ু দিতে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, বলেছে যে আমি এখন মেঝে ঝাড়ু দিতে যাচ্ছি। Could you get me a mop and bucket and some detergent? আচ্ছা, এখানে কিন্তু আবারও সেই মপ দেখতে পাচ্ছি আমরা, তাই না? আচ্ছা, তাহলে এই মপের অর্থ কি? এই মপের অর্থ কিন্তু ঝাড়ু, ঠিক আছে? আচ্ছা, তাহলে could you get me a mop and bucket and some detergent, তুমি কি আমাকে একটি ঝাড়ু এবং বাকেট মানে কি? বাকেট মানে হচ্ছে বালতি, একটি বালতি এবং কিছু ডিটারজেন্ট দিতে পারো, মানে কিছু পাউডার দিতে পারো। আচ্ছা, তারপরে দেখো রেজা কি বলেছে? রেজা বলেছে নো প্রবলেম, মানে কোনো সমস্যা নেই, here they আর, এই যে নাও। আচ্ছা, সে কিন্তু এনে দিয়েছে, তাই না? এরপরে মাদার কি বললো? দেখো মা বলল thanks dear, তোমাকে ধন্যবাদ প্রিয়। এরপরে রেজা কি বলেছে? Welcome, মানে স্বাগতম। আচ্ছা, তাহলে আমরা আশা করি যে এই যে যে ডায়লগটি অর্থাৎ এই যে যে সংলাপটি, এটি তোমরা খুবই সুন্দরভাবেই বুঝতে পেরেছো। এবারে এখান থেকে আমরা যে ডায়লগটি পড়েছি, যে সংলাপটি আমরা এখানে পড়লাম, এই ডায়লগটি তোমরা যেন নিজেরা নিজেদের মতো করে পড়তে পারো এবং বাংলা অর্থ সহ যেন পড়তে পারো, সেজন্য আমি এখান থেকে তোমাদের জন্য কিছু শব্দের অর্থ আমি লিখে রেখেছি। এগুলো তোমাদেরকে আমি এখন লিখে দিচ্ছি। এগুলো তোমরা দেখবে, দেখে পড়বে, পড়ে মুখস্থ করবে, ঠিক আছে? এই অর্থগুলো তোমরা মুখস্থ করে ফেলবে এবং এগুলো যখন তোমাদের মুখস্থ হয়ে যাবে তখন কিন্তু এই যে যে ডায়লগ, এই ডায়লগটি তোমরা নিজেরা নিজেরাই পড়তে পারবে এবং কোন কোন সেন্টেন্সের কি অর্থ সেটি কিন্তু তোমরা নিজেরাই খুবই সহজেই বুঝতে পারবে। তাহলে চলো আমরা সেই শব্দের অর্থগুলো আমরা একটু দেখে আসার চেষ্টা করি। বন্ধুরা, আমি তোমাদের জন্য যে শব্দগুলো লিখেছি দেখো, আমরা শুরুতে লিখেছি হচ্ছে in the house. In the house এর বাংলা হচ্ছে বাড়িতে। এরপর আমরা লিখেছি মপ। এই মপ যদি ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে এটির অর্থ হচ্ছে মোছা। এরপরে আমরা নিচে লিখেছি মপ, অর্থাৎ এই মপ যদি এবারে নাউন হিসেবে ব্যবহৃত হয় তাহলে এটার বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি লিসেন। লিসেন শব্দের অর্থ হচ্ছে শোনা। তারপরে আমরা লিখেছি হচ্ছে রিড। রিড শব্দের অর্থ হচ্ছে পড়া। এরপরে দেখো ডায়লগ। ডায়লগ শব্দের অর্থ হচ্ছে সংলাপ। এরপরে রয়েছে মাদার। মাদার শব্দের অর্থ হচ্ছে মা। এরপরে রয়েছে প্লিজ। প্লিজ শব্দের অর্থ হচ্ছে দয়া করে। তারপরে রয়েছে লুক। লুক শব্দের অর্থ হচ্ছে দেখা। এরপরে রয়েছে ব্রুম। ব্রুম শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু। আচ্ছা, তারপরে আমরা যদি লক্ষ্য করি এখানে রয়েছে কিচেন। কিচেন শব্দের অর্থ হচ্ছে রান্নাঘর। আনটিডি। আনটিডি শব্দের অর্থ হচ্ছে অপরিচ্ছন্ন। এরপর রয়েছে নিট। নিট শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্ন। তারপর রয়েছে টিডি। টিডি শব্দের অর্থ হচ্ছে পরিপাটি, ঠিক আছে? পরিচ্ছন্ন বা পরিপাটি একই রকমই কিন্তু আমরা বলতে পারি, তাই না? টিডি মানে হচ্ছে পরিপাটি। আচ্ছা, এরপরে রয়েছে শিওর। শিওর শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। পট। পট এর বাংলা হচ্ছে পাত্র। পুট, দেখো এটি কিন্তু পট। পট মানে হচ্ছে পাত্র এবং নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে পুট। পুট শব্দের অর্থ হচ্ছে রাখা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কাপবোর্ড। কাপবোর্ড শব্দের অর্থ হচ্ছে আলমারি। এরপরে নিচে রয়েছে সুইপ। সুইপ শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া, ঠিক আছে? আচ্ছা, তারপরে ফ্লোর, আমরা দেখতে পাচ্ছি ফ্লোর। ফ্লোর মানে হচ্ছে মেঝে। আচ্ছা দেখো এখানে যে সুইপ মানে আমরা ঝাড়ু দেওয়া দেখতে পাচ্ছি এবং ব্রুম মানে কিন্তু ঝাড়ু দেখতে পাচ্ছি। তাহলে ব্রুম এবং সুইপ কিন্তু একই রকম শব্দ না, ঠিক আছে? ব্রুম মানে হচ্ছে শুধুমাত্র ঝাড়ু। হ্যাঁ, আমরা যে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিই সেই ঝাড়ুটাকেই বলা হয় হচ্ছে ব্রুম। কিন্তু আমরা যখন ঝাড়ু দেই মানে পরিষ্কার করি, সেই পরিষ্কার করা বা ঝাড়ু দেওয়াকে কিন্তু বলা হয় সুইপ, ঠিক আছে? সুইপ মানে কিন্তু ঝাড়ু দেওয়া। আচ্ছা, এরপরে রয়েছে ফ্লোর। ফ্লোর মানে হচ্ছে মেঝে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাকেট। বাকেট মানে হচ্ছে বালতি। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রবলেম। প্রবলেম মানে হচ্ছে সমস্যা, ঠিক আছে? তাহলে এই যে যে শব্দগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি তোমাদের জন্য যে শব্দগুলো লিখে দিয়েছি এগুলোকে তোমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, এবং তোমরা যদি এগুলোকে মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু এই যে যে ডায়লগটি আমরা পড়েছি এটি তোমরা নিজেরা নিজেরা পড়তে পারবে এবং এর বাংলা অর্থটাও কিন্তু তোমরা খুবই সহজে নিজেরাই বুঝতে পারবে, অন্য কারো সাহায্য কিন্তু এক্ষেত্রে তোমাদের দরকার হবে না। ঠিক আছে? আচ্ছা, তাহলে এটি মুখস্থ করা হচ্ছে আপাতত তোমাদের কাজ। তাহলে আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।